Hello guys, welcome back to my channel Julie lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আমি এখন সেজে গুজে বাসে বসে আছি। তো বাসে বসে আছি, যাচ্ছি আমি নিউ টাউনে এক রিলেটিভের বাড়িতে। তাই সেখানেই বাসে উঠে আমি ভিডিওটা স্টার্ট করলাম। বাড়ি থেকে আমি আর ভিডিওটা স্টার্ট করিনি। তো এরপর দেখাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ড, যাচ্ছি নিউ টাউনে এক রিলেটিভের বাড়িতে। তো বাসে অনেকেই আছে, তো আমি একা যাচ্ছি না, আমরা প্রায় দশ এগারো জন যাচ্ছি। তো আমার সব বাপের বাড়িরই লোক, তো আমার দাদা ভাবিরাও এসেছে, এই বাচ্চাগুলো সব আমাদেরই। তো বাসটা ছেড়েও দিয়েছে, ছেড়ে দিয়ে এবার সিগনালে দাঁড়িয়ে আছে। তারপর এখানে আর ভিডিও করবো না, একেবারে রিলেটিভের বাড়িতে গিয়ে ভিডিওটা আবার করব। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমরা পৌঁছেও গেছি গেস্টদের বাড়িতে।
ওই দিন তো ওই দিন তো তোমার হয়নি, একটুখানি করে মুখ দেখাবে দিয়ে পালিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ,
হ্যাঁ, অল্প করে আমি দিই তো।
মুখটা ভালো দেখাতে হবে ভালো না।
এটা একটা রিলেটিভের বাড়িতে এসেছি।
এই ইউটিউবে ছেড়ে দিবে,
এইটা দেখো কত সুন্দর করে দিয়েছি দেখো,
তোর এইটা।
এই আমরা সবাই একসাথেই এসেছি।
কতবার মুখ দেখাবে দেখো একটা মানুষে।
আন্টি, আমরা ভাইরাল হতে চাইনি।
আর তোমার কি শুধু ওই আমার দিকে একবার এইটুকু দেখিয়ে দিই ব্যাস, আর নেই।
সেলিব্রিটিরা একটু করে দেখে চলে যায়।
হ্যাঁ সেলিব্রিটি
আবার সেলিব্রিটি এসেছে।
বলছি নেট চলছে।
মানে
ফুটবল ফুটবল
জামটা এতক্ষণ শান্তি পেলাম।
ওটা এডিট করে দিবি, ওটা এডিট করে দিবি।
ফুটবল। কিন্তু আমরা এমন জায়গায় ঘরে ঘরে যেমন খেলা যাবে, আমাদের ওখানে কোনো খেলা নেই। দাঁড়া না, আরে চলছে না, নেট নেই।
যা গরম পড়েছে, অতিরিক্ত গরমের কারণে এসি চালিয়ে সবাই মিলে বসে আছি।
আমি টু পয়েন্ট ওয়ান three G B, যত জিবি ছিল পাপা বলছে খুব ভালো কাজ করেছিস।
একটু ঘুরতে বার হলাম সবাই মিলে। ফ্ল্যাটের নিচে আছি আমরা এখন। তো আমরা রুমে বসে থাকার পর নিচে নেমে এসেছি। এবার দেখো সামনের দিকে একটা সুইমিং পুল আছে এবং ফ্ল্যাটটা খুব সুন্দর এবং চারপাশটা আমার খুব ভালো লাগে। এর আগেও গেছি, আবার এদেরকেও নিয়েও গেলাম। তো এটা হচ্ছে জিমের ক্লাব। তো ভেতরে সব রকমেরই জিনিস আছে দেখো প্র্যাকটিসের। তো বাচ্চাগুলো খুবই আনন্দ পাচ্ছে এবং আমরাও ভেতরে ঢুকলাম। ঢুকে আমি ভাবলাম তাহলে একটু ভিডিওই করে নিই, এসেছি যখন। আগে যখন এসেছিলাম তখন আমি ইউটিউব করতাম না, তাই তোমাদেরকে দেখা। ইউটিউব করার পরে এই প্রথম আসলাম, এর আগেও আমি এসেছি। তো দেখো ভেতরটা, আর বাচ্চাগুলোকে যেন কি করলো যেন খুবই আনন্দ করছিল ওরা। তো এখনও ভেতরেই আছি, আমি ভিডিও করেছি, রিলসও করেছি, সব রকমই করছি। তো এরপর আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি দেখো। এবার ওখানে প্রচণ্ড আওয়াজের কারণে কপিরাইট চলে আসবে বলে তাই আমি ভয়েস মেসেজ দিলাম ভিডিওটা।
তারপর জিমের ওখান থেকে বেরিয়ে এসে এবার আমরা সামনের দিকে যাবো। ওখানে একটা চিলড্রেন পার্ক আছে, সেই পার্কটা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকবে। আমার ভিডিওটা কোনো রকম স্কিপ করবে না, পুরোটাই দেখবে, ভালো লাগবে তোমাদের। এবং আমার ছোট্ট চ্যানেল তো, তাই আমি চেষ্টা করছি চ্যানেলটাকে বাড়ানো। তোমরা আমার সাপোর্ট করো, তাহলে আমি আরেকটু চ্যানেলটা বাড়াতে পারবো। তো ফ্রেন্ড, এটা একটা পার্ক, দেখে নাও, চিলড্রেন্স পার্ক। সবাই একটু বাচ্চারা এনজয় করছে, আমরাও এলাম তাদের সাথে ঘুরতে একটু। আর এখানে প্রচুর হাওয়াও দিচ্ছে তার সাথে, তোমরা আমার ভিডিওতে বুঝতেই পারবে। সবাই একসাথে খেয়াল রে, তবে তো ভালো লাগবে। হ্যালো গাইস বলে দাও। আমাদের এখানে সবাই একটু আনন্দ করেছে, করে কিন্তু থোড়া রেস্ট নিচ্ছে একটু, তাদেরকে দেখে নিন আপনারা। চিনতে পারছেন এনাকে? আমার ব্লগে এনাকে দেখতে পাবেন।
এই এরা কিন্তু ভাববে সবাই যে আমরা যদি ভিডিওগুলো নিয়ে পোস্ট করি, মনে হবে পার্কে ফার্কে বেড়াতে গেছে, দেখবে ফারান ফারানারা লেনাটা। হুম, এই দেখো।
তো অনেকক্ষণ বসে থাকার পর দাঁড়াচ্ছি, ঘুরছি, তারপরে একটু এত গরম লাগছে সেই কারণে একটু বসে পড়লাম, বসে একটু রেস্ট নিচ্ছি। তারপর আবার দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, চুল ফুল সব একদম ঘেঁটে গ হয়ে যাচ্ছে। তারপরে চিলড্রেন্স পার্ক থেকে ঘুরে আমরা এবার সবাই ফ্ল্যাটের দিকে যাচ্ছি। ফ্ল্যাটটা হচ্ছে সাততলার বিল্ডিং, তো সিঁড়ি দিয়ে তো ওঠা সম্ভব নয়, লিফটে করে যাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো যাচ্ছি আমরা এখনও ওই ফ্ল্যাটের রুমের দিকেই। তার কিছুক্ষণ পরই এবার আমরা বার হয়ে যাব। তো এখান থেকে আমরা ওলা বুক করে নিয়ে নেব, নিয়ে আমরা যাবো। কেন আসার সময় বাসে করে এসেছি, খুব কষ্ট হয়েছে বাচ্চাদের নিয়ে, তাই আমরা ভাবলাম তো যাওয়া বাড়ি ফেরার সময় ওলা বুক করে নেব।
আর তুমি এই চাবি আছে তোদের কাছে? তোর কাছে আসছে। তুই দে বাবা আসবে, দে দে বাবা আসবে।
ও কাঁদছে যাবে বলে ওদের সাথে। তো আমরা এখন লিফটে উঠবো তিনজন, বাকি সবাই চলে গেছে।
এই কাঁদছে একজন, আমার ভিডিওতে, আর ভিডিও উঠে গেছে, একজন কাঁদছে দেখে নিন। তো লিফটে করে ওপরে এসে এবার আমরা রুমে এসে রেস্ট নিচ্ছি। রুমে অবশ্যই এসি চলছে। তো নিচে তো প্রচণ্ড গরম, তো বুঝতেই পারলে আমার ভিডিওতে। তো এখন এবার বসে সবাই গল্প হচ্ছে, বাচ্চাগুলো টায়ার্ড হয়ে গেছে জিম করে খেলে, মানে চিলড্রেন্স পার্কে খেলে, তো সবাই মিলে একটু রেস্ট নেওয়া হচ্ছে। তারপর দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখাও, দেখো। আমি এই ভিডিওতে সব কিছুই তুলে ধরেছি। তো প্রচণ্ড গান একটু বাজছিল, সেই কারণে আমি আবার ভয়েস মেসেজ দিলাম। তো ওকে আমি আইসক্রিমটা খাই, আবার তোমাদের সামনে এসে পরে কথা বলছি। এবার এখন আর বলবো না, একবারে গাড়িতে উঠে ওলাই গিয়ে কথা বলো
আমাকে চকলেটটা দিয়ে দিয়েছে।
চকলেট তাহলে লিয়াই প্লিজ।
যে আমরা
আর
চকলেটটা বেশি ভালো খেতে।
বেরোচ্ছি।
হুম,
আর কি আছে চকলেট হাতে?
ওই যে ইয়ে
এই আমার ভাবি এই যে আমাকে একবার আইসক্রিমটা দিচ্ছে।
স্ট্রবেরি, স্ট্রবেরি।
এই যা তো মামিকে দাও তো এইটা স্ট্রবেরি।
ফারহানকে দিয়ে দাও না,
না, আমি খাবো না, চকলেট খাবো।
চকলেটটা
খাবো।
দে আমাকে দে না।
এই চকলেটটা ভালো, চকলেটটাই ভালো।
ঠিক আছে, পরে কথা বলছি, আবার গাড়িতে উঠে একবারে কথা বলছি।
ও আমারও ঘরেরটা খাওয়া হয়নি।
তার মধ্যে যদি ভিডিও করি কোনো কিছু দেখার হয় নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো খেয়ে।
এখানে কাঠিগুলো কোথায় গেল রে? কাঠিগুলো সেন্টের ফ্লেভার দেওয়া যায় না, আমার
চলো টাটা।
এই ওই মিষ্টিটা করে মুখতলা কেমন করে দেখতে।
ভালো লাগে না, কিন্তু ওই মিষ্টিটা বিশাল ভালো।
বেরো, এটা ভালো গো।
সাবিনা, এটা তোমার বেশি ভালো লাগছে না ওইটা?
তো এখানে মিষ্টির খাওয়ার পর্ব চলছে এখন।
হ্যাঁ না, আমার কিন্তু ক্রিমটা।
লাও আমার।
মিষ্টি আমরা খাচ্ছি, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে তখন, তারপরে ভিডিওটা করা আমার মনে পড়লো। যাই হোক, তোমাদেরকে দেখালাম, দেখে নাও। ওখানে মিষ্টি আইসক্রিম সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পর আমরা ফ্ল্যাটের নিচে আবার চলে এসেছি। যেহেতু আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, সেই কারণে এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব।
হ্যাঁ আরে কোন টাটা।
পুচকেটাও টাটা করছে,
এলিনার মনটা খারাপ হয়ে গেছে।
বিশাল পছন্দ করে।
চলো নিচে চলো।
ঘোরা ঘোরা হয়ে গেল।
ও কিন্তু ওর মানে ইয়েটা পেয়েছে পুরো মায়ের মতো, আস্তে আস্তে কথা, চুপচাপ নতুন বেশ। জুলি তোকে বলছিল যে ওলা একবার হাবিবের ফোন থেকে দেখ, কাল থেকেই বলছি।
চলো তাহলে বাড়ি গিয়েই কথা হচ্ছে।
ঠিক আছে, এখন বাড়ি গিয়ে সব
এখন তো শুধু গাড়িতে বসে থাকাই কাজ।
বাড়ি হয়েছে সস্তা।
দাদারাই তো এই বললো আজকে, বললো কালকে ব্যাংকে যাবে, দশ হাজার টাকা জমা আর পনেরো হাজার টাকা
नहीं नहीं, चौबीस हजार का ड्यूटी है।
লোন করেছিল দাদার পনেরো বছরের লোন শোধ হওয়ার কথা ছিল, কিন্তু দাদা তার আগে লোন শোধ করে ফেলছে আর কি, বুঝতে পেরেছো?
वो घर का अगला हफ्ता कम मारे थे, टाइम ही नहीं मिला, इधर उधर में रह गए। छः हजार इसमें मारा और उसमें अठारह।
करके ऐसे दहाड़ लगाए कि तिलमिलाए थे भारतीय जनता पार्टी से जुड़े लोग, और कहा यह गया कि उसी के बाद बीजेपी से जुड़े लोग और कुछ ऐसे असामाजिक तत्व उनको धमकी देने पर उतारू हो गए, बिना ये जाने समझे कि वो कर क्या रहे दोस्तों।
ভাবি দেখে না, ভাবি দেখার ইচ্ছে ছিল যে,
और ऐसे में इकरा हसन उनको फिर से चेता रही कि मैं फ्लावर नहीं फायर हूं, सोच समझ करके पंगा लेना वरना लेने के देने पड़ जाएंगे। और दोस्तों लेने के देने पड़ गए। भारतीय जनता पार्टी के ऐसे कई सारे कार्यकर्ता और नेता जिनके ऊपर आरोप लगे, पुलिस में शिकायत भी जा रही, कहा यह जा रहा है कुछ अज्ञात लोगों के खिलाफ में शिकायतें दी गई है और पुलिस कुछ ऐसे लोगों को उठाने का जतन भी कर रही है। तो दोस्तों इकरा हसन के एक हुंकार पूरे भारतीय जनता पार्टी या यूं कहे कि मोदी और योगी की सेना पर भारी पड़ती हुई दिखी।
দেখলে ভাবি?
और जब इकरा ने उस वक्त हुंकार लगाई थी, उसके बाद तुर्की के कदम से बौखलाया हुआ है इजराइल। इस माहौल में चीन की भी एंट्री हो चुकी है। ये ऐतिहासिक पेड़ जो आज इस दुनिया में नहीं है, लेकिन ये उसकी एक पुरानी तस्वीर है।
তো ফ্রেন্ড আমি ওই পর্যন্তই দেখালাম, NEW TOWN পর্যন্ত। তখন তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ও মানে ওলাই মধ্যে ছিলাম। তো বাড়িতে এসে রেস্ট নিয়ে রান্না বান্না করে বাড়ির যারা সব এসেছে আমার দাদা ভাবিরা, তাদের সব খাওয়া দাওয়া করিয়ে ডিনার করিয়ে তারপর আমি পুরো ফ্রেশ হয়ে এসি চালিয়ে বসলাম। বসে এবার ভিডিওটা শেষ করতে এলাম।
ঘুমোচ্ছে। হ্যালো,
তো আমার ভিডিওটা তোমরা দেখো, কমেন্টস করো কেমন হয়েছে বলো। আমার ছোট্ট চ্যানেলটার পাশে তোমরা থেকো, তোমরা না সাপোর্ট করলে আমি কিভাবে এগিয়ে যাব?
কেটে যাচ্ছে কেন রে?
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, তার সাথেও সাবস্ক্রাইব অবশ্যই করবে।
ওই যে পাপা যে ফোন দিয়ে ভিডিও কল করছে বারবার, দিয়ে একবার করে দিত, শান্তি হতো মনে হতো।
তো টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট। টাটা বলে দাও, good night ভাবি, টাটা বলো।
Tata, good night.
টাটা।
লিপা বলবি তো গুড নাইট।
আর টাটা।
ভিডিও কল করছে মানুষটা।
কি হয়?